আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে কোরআন কেন নাজিল করলেন, নাজিল করার উদ্দেশ্য কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আলিফ লাম রা এগুলো হুরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে রাসূল, কোরআন এই জন্যই আপনার উপর নাজিল করেছি যাতে করে কোরআন দিয়ে মানুষকে আপনি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারেন, জাহেলিয়াতের পাপাচারের অন্ধকার থেকে, অন্যায় থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, বেনামাজি থেকে, বেপর্দা থেকে যেন পর্দার দিকে, নামাজির দিকে, ইসলাম নামক আলোর দিকে, সত্য এবং মিথ্যা বেড়াজাল ছিন্ন করে সত্যের দিকে যেন নিয়ে আসতে পারেন, এজন্য কোরআন নাজিল করেছি। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা মানুষকে পাপাচার থেকে, অন্যায় অসত্য থেকে বাঁচানোর জন্যই কোরআন নাজিল করেছেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা। কোরআন কেন পড়তে হবে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। কোরআন কেন পড়তে হবে, কোরআন কেন বুঝতে হবে, কোরআনের মজলিসটা কেন শ্রেষ্ঠ মজলিস, কোরআনের যেখানে আলোচনা হয়, কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয়, সেই জায়গাটা, সেই মজলিসটা, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় সেই কোরআনের ক্লাসটা কত মর্যাদা সম্পন্ন, কত গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে কত দামি। বিশ্বনবী হেঁটে যাচ্ছেন, কিছু লোক বসে বসে কোরআনের তালিম দিচ্ছেন, আবার কিছু লোক এক কোনায় বসে জিকির করছেন। কি করছেন? এক জায়গায় কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, কি শিক্ষা দেওয়া হচ্ছে? কোরআন। আরেক জায়গায় জিকির করা হচ্ছে, কি করা হচ্ছে? আল্লাহ রাসূল গেলেন, সেখানে গিয়ে বললেন যে এই মজলিসটি হচ্ছে উত্তম, এই মজলিসটি উত্তম। আবার একটু সামনে গিয়ে দেখলেন কিছু লোক জিকির করছে। আল্লাহ রাসূল বললেন এটাও উত্তম। নবীজি গিয়ে বসলেন, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, কোরআনের তালিম দেওয়া হচ্ছে, সেই জায়গায় বিশ্বনবী গিয়ে বসলেন, বললেন এরা সবচাইতে বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীম যেই মজলিসে কোরআন শিক্ষা দেওয়া হয়, কোরআনের আলোচনা দেওয়া হয় এবং যারা আলোচনা করে কোরআন শিক্ষা দেয়, এদের ব্যাপারে হাদিস শরীফে বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে তার শিক্ষা দেয়। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে উভয়কে উত্তম বলেছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোরআন শিক্ষা দেয় এবং নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার কাছে বেশি উত্তম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন এই মানব জাতির হেদায়েতের জন্য। কোরআনুল কারীম দিয়ে একটি সমাজ, একটি জাতি, ব্যক্তি জীবন থেকে শুরু করে তার প্রত্যেকটি দিক এবং বিভাগকে যদি এই কোরআন দিয়ে ঢেলে সাজায়, পৃথিবীর এক ইঞ্চি জমিনেও অশান্তি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদায়া ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন থেকে যারা হেদায়েত লাভ করবে, কোরআন থেকে যারা হেদায়েত গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফামান তাবিয়া হুদায়া, তারা এমন একটি হেদায়েত লাভ করলো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই কোরআন থেকে হেদায়েত লাভ করার ফলে তাদের কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না, তারা মর্মাহত হবে না, আশাহত হবে না। কোরআন যারা মানবে তাদের নিজের জীবন নিয়ে কোনো শঙ্কা থাকবে না। কোরআন নিয়ে, কোরআনের সংস্পর্শে যারা আসবে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে তাদের কোনো বাড়তি টেনশন হবে না। তারা নিজেরাও আল্লাহর ওলিতে পরিণত হবে, তাদের ছেলে মেয়েরাও আল্লাহর ওলিতে পরিণত হবে। তাদের পরিবারে স্ত্রী, সন্তান সন্ততি তারা আল্লাহর খাস বান্দা এবং বান্দিতে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইগুলো দূর হয়ে যাওয়ার পরে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এগুলো তো সমূলে উৎপাটিত হবে, দূর হবে, বরং তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, তারা মর্মাহত হবে না, আশাহত হবে না। সম্মানিত উপস্থিতি, এই কোরআন তেলাওয়াত করার মাধ্যমে আমি আপনি নামাজ জানতে পারবো, কোরআনকে জানতে পারবো, আমার আপনার জীবন পরিশুদ্ধ করতে পারবো। জীবন কোন কাজে অতিবাহিত করছি, জীবনে আমার চলতে ফিরতে উঠতে বসতে লেনদেনে কথাবার্তায় শিক্ষা সাহিত্য সংস্কৃতি আচার অনুষ্ঠানে আমি চলতে ফিরতে শান্তি পাই না, স্কুল কলেজে শান্তি নাই, আমার ব্যবসা বাণিজ্যে শান্তি নাই, আমার আয় ইনকামে বরকত নাই, আমার পরিবারে শান্তি নাই, সমাজের এক ইঞ্চি জমিনেও শান্তি নাই। এই শান্তি প্রতিষ্ঠা করতে হলে আমরা যে মসজিদে নামাজে যাই, এই নামাজ পড়তে গিয়েও আমাদের মনে শান্তি নেই। এই শান্তি পেতে হলে, এই শান্তির গ্যারান্টি পেতে হলে, নামাজে গিয়ে শান্তি পেতে হলে আমাকে আপনাকে অবশ্যই কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআনের পথে আসতে হবে, কোরআনের সংস্পর্শে এসে আমাদেরকে পরিবর্তনের সুযোগ করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন তোমরা যখন তেলাওয়াত করবে, পড়বে, তখন নামাজ শিখতে পারবে। আর নামাজ যখন শিখবে, নিশ্চয় তোমাকে নামাজ পাপাচার থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, সমস্ত বাজে এবং খারাপ কাজ থেকে, দুনিয়ার লোভ লালসা থেকে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন উনত্রিশ নম্বর সূরা, সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি তেলাওয়াত করুন, পড়ুন, পাঠ করুন, যা আপনার উপর ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করা হয়েছে, আল্লাহর রাসূলের উপরে যে কিতাব নাজিল করা হয়েছে সেই কিতাবের নাম কি? আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। আফা বিহাদাল হাদিসি ওয়া আনতুম মুদহিনুন, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়ার পরেও কি তোমরা একে ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, একে নিয়ে হাসি তামাশায় মেতে থাকবে, এখান থেকে দূরে সরে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি এই কোরআনের উপদেশ গ্রহণ করা থেকে বিরত থাকো, কোরআন যদি না পড়ো, এর অর্থ যদি না বুঝো, এটা দিয়ে যদি আমল না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন শাস্তি দিব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ত্বহার মধ্যে বলছেন, বিশ নম্বর সূরা একশো চব্বিশ নম্বর আয়াত, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কোরআন থেকে দূরে সরে যাবে, যারা আমার স্মরণ থেকে দূরে সরে যাবে, যারা আমাকে ভুলে যাবে, আমার কোরআন থেকে যারা একেবারে পিছপা হয়ে যাবে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তাদের জীবনকে আমি সংকীর্ণ করে দিব। তারা নিজেও শান্তি পাবে না, তাদের স্ত্রী ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়েও শান্তি পাবে না, তারা ব্যবসা বাণিজ্যে গিয়ে শান্তি পাবে না, তারা স্কুলে কলেজে গিয়ে শান্তি পাবে না, তারা সমাজের কোথাও গিয়ে এক ইঞ্চি শান্তি খুঁজে পাবে না, তালাশ করতে থাকবে কিন্তু খুঁজে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর এই সমস্ত মানুষকে যারা কোরআন থেকে দূরে সরে যাবে তাদের দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণময় করে দিব। এরা দুনিয়াতে যতদিন বাঁচবে লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত, পদদলিত, নির্যাতিত, জর্জরিত হয়ে এরা পৃথিবীর বুকে অপমানিত হয়ে বাঁচবে। আর ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন আমি তাদেরকে অন্ধ অন্ধ করে উঠাবো। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আমাদেরকে অন্ধ করে উঠাবেন। আর এই অন্ধ করে উঠানোর জন্য সেদিন আমরা অভিযোগ করব, ক্বালা লিমা হাশারতানি ওয়াকাদ কুনতা বাসীরা। হে আল্লাহ, দুনিয়াতে আমাদের দুইটা চোখ ছিল, চোখ দিয়ে আমি আমার মাকে দেখেছি, বাবাকে দেখেছি, আমি আমার ছেলে সন্তান সন্ততি স্ত্রী পরিবার পরিজনকে দেখেছি, দুনিয়ার সব নাজ নিয়ামত দেখেছি, দু চোখ যা চাই তাই দেখেছি। এই চোখ তো আমাদের দুনিয়াতে ছিল, অথচ আজকে অন্ধ হলাম কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমাদেরকে এই জন্য অন্ধ বানিয়েছি, দুনিয়াতে তোমরা আমার কোরআন শুনতে না, আমার আয়াতগুলো যখন তোমাদের সামনে পাঠ করা হতো, তেলাওয়াত করা হতো, এই আয়াতগুলো দিয়ে যখন চমৎকার করে নাসিহা পেশ করা হতো, তখন তোমরা এগুলোকে ঠাট্টা করতে, বিদ্রুপ করতে, হাসি তামাশা করতে, এগুলো থেকে তোমরা মুখ ফিরিয়ে পিছে চলে যেতে। তোমরা দুনিয়ায় নিজেদের লোভ লালসা স্বার্থ সিদ্ধি করার জন্য এই কোরআনকে তোমরা অগ্রাহ্য করেছো, অস্বীকার করেছো, এখান থেকে দূরে সরে গিয়েছো। এই জন্যে তোমাদের শাস্তি হচ্ছে দুনিয়ার জীবন সংকীর্ণ, কিয়ামতের দিন তোমাদের এই দুই চোখে অন্ধকার করে তোমাদেরকে অন্ধ করে উঠানো হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, বলেন আল্লাহুম্মা আমিন।